আপনার সার্ভিস কেমন লাগছে বলুন ভাই?
আলহামদুলিল্লাহ, জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আমরা এসেছি। আমাদের প্রোপাইটার হাফেজ জনাব আলহাজ হাফেজ আনোয়ার হোসেন সাহেব ইনশাল্লাহ আমাদের নিয়ে এসেছেন সুন্দর পরিষেবা, খাওয়া দাওয়া থেকে শুরু করে এবং একেবারে হারাম মসজিদুল হারামের খুব নিকটে আমাদের হোটেল।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ সুন্দর পরিষেবা। আমরা আবেদন করছি সমস্ত আরও যারা আসবেন বলে নিয়ত করেছেন অন্ততপক্ষে জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করুন, খুব ভালোভাবে পরিষেবা নিয়ে আপনারা থাকতে পারবেন ইনশাআল্লাহ।
আমার নাম হচ্ছে নাসির আলী মণ্ডল।
হাজি নাসির আলী সাহেব, বাড়ি আপনার?
আমার বাড়ি সোনারপুর কারবালা।
সোনারপুর কারবালা। কেমন লাগছে বলুন, নাস্তা ভালো লাগলো?
দারুণ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল। আর বলো, আপনার কেমন লাগছে জিয়ারতে এসে?
ভালো লাগছে, খুব সুন্দর, সত্যি খুব সুন্দর।
সত্যি কথা বলুন। হ্যাঁ, খাওয়া দাওয়া কেমন সব কিছু বলুন, সব কিছু টাটা বলুন।
আমার তো বড় জায়গা থেকে যাই সব কিছু।
কি আপনার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমাদের ট্যুর খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ, আমরা যেটা চিন্তা করেছিলাম কেমন হবে না হবে, কিন্তু খুবই ভালো হচ্ছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আমরা সবাই সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। ডাক্তারবাবু বলুন, আমাদের জীবনতলা চেম্বার ডাক্তার শামসুদ্দিন সাহেব রয়েছেন, বলুন কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে আপনার পরিষেবা এবং আমাদের জন্য যে সহযোগিতা করছেন, আমাদের যেসব জায়গায় নিয়ে যাচ্ছেন, আল্লাহ আমরা দোয়া করি আপনাদের সবাই নসিবে এই জায়গাগুলো যাওয়ার। আর আমির সাহেবের সঙ্গেও যোগাযোগ করলে পারবেন আপনারা সবাই আসতে। এবং এই ব্যবহার, এরকম ব্যবহার আমরা ইতিপূর্বে আপনারা কারা পেয়েছেন আমরা জানি না, যে ব্যবহার হাফেজ সাহেব আমাদের সঙ্গে করছেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান।
আল্লাহ কবুল করুক। আমাদের আপনারা দেখতে পাচ্ছেন হাজি গোলাম আলী সাহেব, জীবনতলায় একটা ভাটার মালিক। হাজি সাহেব বলুন কেমন লাগছে আপনার?
না, খুব ভালো লাগে।
সত্যি কথা বলুন।
হ্যাঁ, সত্যি কথাই বলছি। আমার তো সব জায়গায় প্রচার করি তোমার, খুব ভালোই লাগে। আর আমাদের লোক যা নিয়ে এসছি আল্লাহ, খুব ভালো লাগে।
হাজি সদর চাচা বলুন আপনার কেমন লাগছে? হ্যাঁ,
খুব ভালো লাগছে, খাওয়াটা খুব বেশি দেওয়া হয়ে যাচ্ছে।
খাওয়া খুব বেশি দেওয়া যাচ্ছে, ঠিক আছে, আজকে থেকে আপনার খাওয়া কমিয়ে দেবো আলহামদুলিল্লাহ। অসুবিধা। আখড়া সাহেব বলুন, আমাদের হাজি সাহেবের আগে হজ করে গিয়েছিলেন, এখন ওমরা এসেছে আমার সাথে, আপনার কেমন লাগছে বলুন?
না, আপনার প্রশংসা আমরা ভালো পেয়েছি, সুন্দর, ভালো লাগছে।
আপনার কেমন লাগছে সেটা বলুন।
আর খাওয়া দাওয়া থেকে সব কিছু আপনার ব্যবহার আছে, এইটাই শুকরিয়া আল্লাহ।
আচ্ছা, আল্লাহ কবুল করুক। এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই হাফেজ আব্দুর রহমান সাহেব, বক্তা জগতের একজন সুবক্তা। বলুন ভাই কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অফুরন্ত রহমতে আমরা শুধু ইন্ডিয়া থেকে আরব দেশের মক্কা শরীফ এসেছি।
জোরে।
আমরা এখন এসেছিলাম তায়েফ শহরে, আর এতগুলি পরিবার আমরা এসেছি জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে, যিনি এই ট্রাভেলসের কর্ণধার জনাব আলহাজ হাফেজ আনোয়ার হোসেন সাহেব। আমরা এই পরিবার আজকের একেবারে কাবার নিকটে আমাদের হোটেল, খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত জায়গা জিয়ারাত খুব সহজভাবে সুস্থ হালাতে আমাদের নিয়ে করাচ্ছে। আমরা বিশেষ করে হাফেজ আলহাজ হাফেজ আনোয়ার হোসেন সাহেবের জন্য দোয়া চাই, আল্লাহ যেন তার এই কাজকে সুস্থ হালাতে করিয়ে নেন, আরও আগে বাড়ার তৌফিক দেন এবং আরও ভালোভাবে মানুষকে হাজিদেরকে পরিষেবা দিয়ে হজে এবং ওমরায় বেশি বেশি মানুষকে আনার তৌফিক দেন।
আল্লাহুম্মা
আমরা সবাই বলি আমিন।
আল্লাহুম্মা আমিন আমিন। আপনারা এদিকে দেখতে পাচ্ছেন আমাদের পিছনে আরো হাজী সাহেবরা রয়েছেন, আমাদের পীরে কামেল হযরত মাওলানা মুফতি আব্দুল সামাদ সাহেব রয়েছেন। ঠিক আছে তো সব সামাদ সাহেব? আলহামদুলিল্লাহ। পিছনে হাফেজ হাজী নাসির সাহেব রয়েছেন, আমাদের ডাক্তারবাবু ইমতিয়াজ সাহেব। বলুন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
হাত উঁচু করে বলুন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সব দিক থেকে আমাদের খুব সুন্দরভাবে যাতায়াত, খাওয়া দাওয়া, থাকার ব্যবস্থা এবং জিয়ারত করা খুব সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে করা হচ্ছে, যার জন্য আমি জমজম ট্রাভেলসের কর্ণধারক আনোয়ার হোসেন সাহেবকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
তেঁতুলবেড়ের হাজি
আল্লাহ কবুল করুক আপনাদের।
হাজি আব্দুল Majid সাহেব তেঁতুলবেড়ে
GPS signal lost.
আব্দুল মজিদ সাহেব এসেছেন সেই ভাঙড় তেঁতুলবাড়িয়া। বলুন কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি এবং আমাদের পরিষেবা খুব ভালো দিচ্ছে। আমরা খাওয়া দাওয়া, ওঠা বসা ওনার কাছ থেকে আমরা খুব ভালো পাচ্ছি এবং আমাদের আজকের তায়েফ শহরে থেকে আমরা ফিরে যাচ্ছি। ওখান থেকে জিয়ারত করে আল্লাহ ওনাকে হেফাজত করুক, ভালো করে আরো আরো বাড়িয়ে দেয়।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমাদের সেই মুফতি আব্দুর রহমান সাহেব পাঠিয়েছেন বেলডাঙ্গা থেকে হাজী সাহেব। বলুন আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি
খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। চাচিমা ঠিক আছে, আল্লাহ কবুল করুক আপনাদের।
খুব ভালো আছে, হাজার হাজার।
আল্লাহ জাল্লাহ শাহানু আমাদের এই সফরকে কবুল করে নিক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত হজ যাত্রী, আমাদের জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে আমরা 53 জন যাত্রী এসেছি, ছেলে এবং মহিলা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করে নিক। আমরা সবাই আরাফার মাঠে যে মসজিদে নামেরার মধ্যে অবস্থান করছি। আল্লাহু আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সবার এই সফরকে কবুল করে। আপনার সার্ভিস কেমন লাগছে বলুন ভাই?
হাটবেড়িয়া গেল। আলহামদুলিল্লাহ, জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আমরা এসেছি। আমাদের প্রোপাইটার হাফেজ জনাব আলহাজ হাফেজ আনোয়ার হোসেন সাহেব ইনশাল্লাহ আমাদের নিয়ে এসেছেন সুন্দর পরিষেবা, খাওয়া দাওয়া থেকে শুরু করে এবং একেবারে হারাম মসজিদুল হারামের খুব নিকটে আমাদের হোটেল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সুন্দর পরিষেবা। আমরা আবেদন করছি সমস্ত আরও যারা আসবেন বলে নিয়ত করেছেন অন্ততপক্ষে জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করুন, খুব ভালোভাবে পরিষেবা নিয়ে আপনারা থাকতে পারবেন ইনশাআল্লাহ।
আমার নাম হচ্ছে নাসির আলী মণ্ডল।
হাজী নাসির আলী সাহেব, বাড়ি আপনার?
আমার বাড়ি সোনারপুর কারবালা।
সোনারপুর কারবালা। কেমন লাগছে বলুন? নাস্তা ভালো লাগলো?
দারুণ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল। আর বলো আপনার কেমন লাগছে জিয়ারতে এসে?
ভালো লাগছে, খুব সুন্দর, সত্যি খুব সুন্দর।
সত্যি কথা বলুন। হ্যাঁ, খাওয়া দাওয়া কেমন সব কিছু বলুন, সব কিছুটা বলুন।
আমার তো মনে হয় থেকে যাই সব কিছু।
আপনার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমাদের ট্যুর খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ, আমরা যেটা চিন্তা করেছিলাম কেমন হবে না হবে, কিন্তু খুবই ভালো হচ্ছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আমরা সবাই সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। ডাক্তারবাবু বলুন, আমাদের জীবনতলা চেম্বার ডাক্তার শামসুদ্দিন সাহেব রয়েছেন, বলুন কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে আপনার পরিষেবা এবং আমাদের জন্য যে সহযোগিতা করছেন, আমাদের যেসব জায়গায় নিয়ে যাচ্ছেন, আল্লাহ আমরা দোয়া করি আপনাদের সবাই নসিবে এই জায়গাগুলো যাওয়ার। আর আমির সাহেবের সঙ্গেও যোগাযোগ করলে পারবেন আপনারা সবাই আসতে। এবং এই ব্যবহার, এরকম ব্যবহার আমরা ইতিপূর্বে আপনারা কারা পেয়েছেন আমরা জানি না, যে ব্যবহার হাফেজ সাহেব আমাদের সঙ্গে করছেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান।
আল্লাহ কবুল করুক। আমাদের আপনারা দেখতে পাচ্ছেন হাজী গোলাম আলী সাহেব, জীবনতলায় একটা ভাটার মালিক। হাজী সাহেব বলুন কেমন লাগছে আপনার?
না, খুব ভালো লাগে।
সত্যি কথা বলুন।
হ্যাঁ, সত্যি কথাই বলছি। আমার তো সব জায়গায় উপচার করি তোমার, খুব ভালোই লাগে। আর আমাদের লোক যা নিয়ে এসছি আল্লাহ, খুব ভালো লাগে।
হাজী সদরের চাচা বলুন আপনার কেমন লাগছে? হ্যাঁ,
খুব ভালো লাগছে, খাওয়াটা খুব বেশি দেওয়া হয়ে যাচ্ছে।
খাওয়া খুব বেশি দেওয়া যাচ্ছে, ঠিক আছে, আজকে থেকে আপনার খাওয়া কমিয়ে দেবো আলহামদুলিল্লাহ। অসুবিধা। আখড়া সাহেব বলুন, আমাদের হাজী সাহেবের আগে হজ করে গিয়েছিলেন, এখন ওমরা এসেছে আমার সাথে, আপনার কেমন লাগছে বলুন?
না, আপনার প্রশংসা আমরা ভালো পেয়েছি, সুন্দর ভালো লাগছে।
আপনার কেমন লাগছে সেটা বলুন।
আর খাওয়া দাওয়া থেকে সব কিছু আপনার ব্যবহার আচার থেকে এইটাই শুকরিয়া আল্লাহ।
আচ্ছা, আল্লাহ কবুল করুক। এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই হাফেজ আব্দুর রহমান সাহেব, বক্তা জগতের একজন সুবক্তা। বলুন ভাই কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অফুরন্ত রহমতে আমরা শুধু ইন্ডিয়া থেকে আরব দেশের মক্কা শরীফ এসেছি।
জোরে।
আমরা এখন এসেছিলাম তায়েফ শহরে, আর এতগুলি পরিবার আমরা এসেছি জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে, যিনি এই ট্রাভেলসের কর্ণধার জনাব আলহাজ হাফেজ আনোয়ার হোসেন সাহেব। আমরা এই পরিবার আজকের একেবারে কাবার নিকটে আমাদের হোটেল, খাওয়া দাওয়ার থেকে শুরু করে সমস্ত জায়গা জিয়ারাত খুব সহজভাবে সুস্থ হালাতে আমাদের নিয়ে করাচ্ছে। আমরা বিশেষ করে আলহাজ হাফেজ আনোয়ার হোসেন সাহেবের জন্য দোয়া চাই, আল্লাহ যেন তার এই কাজকে সুস্থ হালাতে করিয়ে নেন, আরও আগে বাড়ার তৌফিক দেন এবং আরও ভালোভাবে মানুষকে হাজিদেরকে পরিষেবা দিয়ে হজে এবং ওমরায় বেশি বেশি মানুষকে আনার তৌফিক দেন।
আল্লাহ
আমরা সবাই বলি আমিন।
আল্লাহ আমিন আমিন। আপনারা এদিকে দেখতে পাচ্ছেন আমাদের পিছনে আরো হাজী সাহেবরা রয়েছেন, আমাদের পীরে কামেল হযরত মাওলানা মুফতি আব্দুল সামাদ সাহেব রয়েছেন। ঠিক আছে তো সব সামাদ সাহেব? আলহামদুলিল্লাহ। পিছনে হাফেজ হাজী নাসির সাহেব রয়েছেন, আমাদের ডাক্তারবাবু ইমতিয়াজ সাহেব। বলুন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
হাত উঁচু করে বলুন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সব দিক থেকে আমাদের খুব সুন্দরভাবে যাতায়াত, খাওয়া দাওয়া, থাকার ব্যবস্থা এবং জিয়ারত করা খুব সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে করার জন্য হচ্ছে, যার জন্য আমি জমজম ট্যুর কর্ণধারক আনোয়ার হোসেন সাহেবকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
হাজি।
আল্লাহ কবুল করুক আপনাদের।
হাজী আব্দুল মজিদ সাহেব তেঁতুলবাড়ি।
আব্দুল মজিদ সাহেব এসেছেন সেই ভাঙড় তেঁতুলবাড়িয়া। বলুন কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি এবং আমাদের পরিষেবা খুব ভালো দিচ্ছে। আমরা খাওয়া দাওয়া ওঠা বসা ওনার কাছ থেকে আমরা খুব ভালো পাচ্ছি এবং আমাদের আজকের তায়েফ শহরে থেকে আমরা ফিরে যাচ্ছি। ওখান থেকে জিয়ারত করে আল্লাহ ওনাকে হেফাজত করুক, ভালো করে আরো আরো বাড়িয়ে দেয়।
GPS signal lost.
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমাদের সেই মুফতি আব্দুর রহমান সাহেব পাঠিয়েছেন বেলডাঙ্গা থেকে হাজি সাহেব। বলুন আপনি কেমন আছেন? খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। চাচিমা ঠিক আছে, আল্লাহ কবুল করুক আপনাদের। আল্লাহ জাল্লাহ শাহানু আমাদের এই সফরকে কবুল করে নিক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত হজ যাত্রী, আমাদের জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে আমরা 53 জন যাত্রী এসেছি, ছেলে এবং মহিলা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করে নিক। আমরা সবাই আরাফার মাঠে যে মসজিদে নামেরার মধ্যে অবস্থান করছি। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সবার এই সফরকে কবুল করে।